একজন সরকার প্রধান কি কখনো সে কথাটা বলতে পারেন যে দক্ষিণ এশীয় সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন, কাজে অন্যান্য দক্ষিণ এশীয় যেসব মার্কিনী ব্যক্তি আছেন বা আমাদের এখানে অভিবাসিত হয়েছেন যারা, তাদের উপর হামলা স্বাভাবিক, একে দক্ষিণ এশীয়দের উপর হামলা হিসেবে দেখলে চলবে না, এই হামলা আসলে সেই সন্ত্রাসী ঘটনার জন্য হয়েছে। এরকম যুক্তির কোনো জায়গা আছে কিনা? দেখুন, ইসরায়েলিরা প্যালেস্টিনিয়ান শিশুদের ওপর হামলা করে, ফিলিস্তিনি শিশুদের ওপর হামলা করে, হামলা করে বলে যে এরা আসলে হামাসের, আমরা জানি ওখানে চিহ্নিত হামাস সন্ত্রাসীরা ছিল এবং হামাস গোষ্ঠীর সমর্থকরা ছিল, কাজেই ওখানে আমরা সুনির্দিষ্টভাবে বিমান হামলা চালিয়েছি এবং বিশ জন শিশু মরে গেছে। তো তাহলে এই যে হামাস হিসেবে চিহ্নিত করা একটি জনগোষ্ঠীকে, একটি জনগোষ্ঠীকে একটি জনগোষ্ঠীর একজন সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন বলে সেই পুরো সন্ত্রাস জনগোষ্ঠীর উপর হামলা করা যায় কিনা, একটি জনগোষ্ঠীকে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক ছিলেন ধরে নিয়ে তাদের ওপর হামলা জায়েজ করা যায় কিনা, এই প্রশ্নগুলো কিন্তু করা খুব জরুরি। সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষ হিসেবে একটা বিরাট অংশের মানুষ খুব গর্বিত হয়েছেন যে আহ মাদ্রাসার ছাত্ররা আগস্ট মাসের পরে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছেন। দেখুন, এই যে পাহারা দেওয়ার সংস্কৃতি, একটি দেশে আমি, আপনি, আমার ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাই বোনেরা, আমার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ভাই বোনেরা একই দেশে জন্মগ্রহণ করেছে, একই দেশে বড় হয়েছে, একই দেশে তার বাপদাদার ভূমি, সেই দেশে বসে একজন আরেকজনকে পাহারা দেবেন আর তাতে বাহবা দিতে হবে এবং তা দিয়ে আপনারা আহা কি সুন্দর বিপ্লবোত্তর বাংলাদেশ বলে বর্ণনা করবেন, কিংবা বলবেন যে পাশে মোদির ভারতের চেয়ে বাংলাদেশে হিন্দুরা ভালো আছে, এটা কোনো সাম্য সুবিচার, মানবিক সুবিচার, মানবিক মর্যাদা, বহুত্ববাদের বাংলাদেশের নমুনা হতে পারে না। আসলে সেপ্টেম্বরে মনে থাকবে দীঘিনালায় একটা ছোট ঘটনা, একটা মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে এরপর খাগড়াছড়িতে, রাঙামাটিতে ক্ষুদ্র নিগোষ্ঠীর ওপর যে ধরনের হামলা, নির্যাতন এবং যে শঙ্কার পরিস্থিতি তৈরি করা হলো সেখানে, এবং তারা অভিযোগ করলেন যে একই সঙ্গে সেখানে যে বাঙালি সেটলার এবং সেনাবাহিনী মিলে তাদের ওপর কয়েকদিন ধরে যে হামলা চালিয়েছে, তারা বললেন রাষ্ট্রীয় বাহিনী সেখানে জড়িত ছিল। তো তারপর উপদেষ্টারা গেলেন সেখানে তাদের সঙ্গে আলোচনায়, কিন্তু সেই জায়গায় পরিস্থিতি, খাগড়াছড়ি রাঙামাটির পরিস্থিতির কি কোনো পরিবর্তন হয়েছে? সেখানে কি তারা যে সেনা শাসনের কথা বলেন তার কি কোনো অবসান ঘটেছে? সেই বহুত্ববাদী জায়গায় আসলে এই যে কয়েক প্রজন্ম ধরে সেখানে যে বাঙালিরা আছেন তাদের সঙ্গে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের সহাবস্থানের, সম্মানজনক সহাবস্থানের কোনো ব্যবস্থা বা কোনো নতুন উদ্যোগ কি নেওয়া গেছে? মাইকেল চাকমা আয়নাঘর থেকে বেরিয়েছেন, কিন্তু বাংলাদেশে এই রাষ্ট্রীয় বাহিনী, তিনি বেরিয়ে এসে বলেছেন যে তিনি রাষ্ট্রীয় বাহিনীর হেফাজতে ছিলেন, ডিজিএফআই এর হেফাজতে ছিলেন। তো উনার এই রাষ্ট্রীয় বাহিনী আর কখনো বাংলাদেশে এই সংখ্যালঘু অধিকারের জন্য যারা আন্দোলন করে তাদেরকে গ্রেফতার করবে না, আয়নাঘরে আটকে রাখবে না, ধরে নিয়ে যাবে না, এগুলো কি নিশ্চিত হয়েছেন? বন্দোবস্ত শব্দটা প্রায়ই মাহফুজ আলম সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা প্রায়ই বলেন। এখন আমার প্রশ্ন হলো, তাদের এই নতুন বন্দোবস্তে এগুলো কোনো বন্দোবস্ত হয়েছে কিনা? দেখুন, এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপর হামলার পর আমরা জানি সরকারের উপদেষ্টারা কথা বলেছেন, বলেছেন ব্যবস্থা নেওয়া হবে, মাহফুজ আলমও কথা বলেছেন, ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন, কিন্তু তারপর বৃহস্পতিবার যখন এই ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্যরা আবারও রাস্তায় নেমেছেন, তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, জল কামান, মানে ক্ষুদ্র নিগোষ্ঠীর একশো মানুষ হয়তো জড়ো হয়েছিলেন একসঙ্গে, সেই সমাবেশ ভেঙে দিতে এই যে জল কামান, টিয়ার শেল, লাঠিচার্জ, এত কিছু করতে হলো, তার মানে আবারও প্রমাণিত হলো যে সংখ্যালঘুর বাংলাদেশে সংগঠিত হওয়ার কোনো জায়গা নেই। এবং সংখ্যালঘু যে দেশে সংগঠিত হতে পারে না, সে দেশে আসলে আপনি বহুত্ববাদ সংবিধানে কি করে আনবেন? আর সংবিধানে বহুত্ববাদ আনছেন মানে সেই বহুত্ববাদ আপনি আসলে চর্চা করতে চান কিনা, তা তো একটা প্রশ্ন থেকেই যায়। মাহফুজ আলমের সেই সেপ্টেম্বরের যে লেখাটা ভীষণ, মানে তিনি তার নিজের পরিচয় দিচ্ছেন, তিনি নিজে কি কি আদর্শে বিশ্বাস করেন সেখানে সেই বিষয়ে বলছেন, লালন থেকে মার্কস থেকে ফরহাদ মাজহার সব বিষয়ে সেখানে তিনি কথা বলেছেন, ইসলামবাদ নিয়ে বলেছেন, ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে কথা বলেছেন। তো এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সেই লেখায় এই কথাটা বলছেন যে ঐতিহাসিক সম্প্রদায় গঠন হিসেবে বাঙালি মুসলমানদের দক্ষিণ এশিয়ার সাবঅল্টার্ন নিপীড়িত হিন্দু, বৌদ্ধ, মুসলিম জনতার সঙ্গে জোটবদ্ধ করতে হবে। এইভাবে তাদেরকে মুজিববাদ, ইসলামোফোবিয়া, হিন্দুত্ব এবং ফ্যাসিবাদ দূর করতে হবে, যাতে সুফিবাদ ও ইসলামবাদ সক্রিয় হয়। তো তার মানে সকলকে তিনি জড়ো করবেন, শেষ পর্যন্ত তার পছন্দের দুই বাদ, সুফিবাদ আর ইসলামবাদ সক্রিয় করতে। আবার তিনি লিখছেন, আমরা অনেকবারই দেখেছি যে ফ্যাসিস্ট বিরোধী ইসলামও মুজিববাদ ও হিন্দুত্বের জীবন রেখা, মানে ইংরেজিতে তিনি লিখেছেন লাইফ লাইন হয়ে উঠেছেন। এখন এগুলো মানে শব্দবিজ্ঞান আহ মাহফুজ আলমের পছন্দের জিনিস আমি জানি, এবং তিনি ঘোষণাপত্র লিখে ফেলেছেন ছাত্র জনতার আন্দোলনের, কিন্তু বিপদের কথা হচ্ছে যে এই পুরো মানে তার এই যে ন্যারেটিভ গুলো থেকে কিছু বুঝে ওঠা কঠিন, আর বুঝে উঠলে অনেক সময় শঙ্কা হয়, কারণ কেন নিপীড়িত হিন্দু, বৌদ্ধ, মুসলিম জনতার সঙ্গে বাঙালি মুসলমানের মানে জোট হতে হবে মুজিববাদ, ইসলামোফোবিয়া, হিন্দুত্ব আর ফ্যাসিবাদ দূর করতে আর সুফিবাদ আর ইসলামবাদকে সক্রিয় করতে, সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। মানে তার তার যা যা অপছন্দ তা করতে জোটবদ্ধ হতে হবে সকলকে একসঙ্গে, আর হয়ে মাহফুজ আলমের পছন্দের যেসব বাদ সেসব বাদকে সক্রিয় করতে হবে। বহুত্ববাদ থেকে এই ধারণা আসলে বহু বহু দূরে। বহুত্ববাদ থেকে আসলে শুধু আমার রাজনীতির জায়গা থাকবে, অন্যের রাজনীতির জায়গা থাকবে না, সেই রাজনীতি বহু বহু দূরে। বহুত্ববাদ থেকে আসলে নিষিদ্ধের রাজনীতি বহু বহু দূরে, সেটা শেখ হাসিনা করলেও বহু দূরে, সেটা মাহফুজ আলমের রাজনীতি করলেও সেটা বহু বহু দূরে। ডক্টর ইউনূসের সঙ্গে সংস্কার কমিশনের প্রধানদের, গতকাল তো কয়েকজন সংস্কার কমিশনের প্রধানেরা তাদের রিপোর্ট দিয়েছেন। সংস্কার কমিশনের প্রধানেরা যে প্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে ছবিটা, সেই ছবিটা যদি আমরা দেখি, সেই ছবির মানুষগুলোর ব্যাকগ্রাউন্ড, সেই ছবির মানুষগুলোর লিঙ্গ পরিচয়, ধর্ম পরিচয়, রাজনৈতিক পরিচয়, সেগুলো যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমার মনে হয় আমরা বুঝে যাই যে বাংলাদেশ বহুত্ববাদের যে ধারণা, আন্তর্জাতিক যে ধারণা, বহুত্ববাদ বলতে আমি বাংলা ভাষায় সাধারণভাবে যা বুঝি, বা বহুত্ববাদকে যিনি অনেক তত্ত্ব দিয়ে বিশ্লেষণ করতে চাইবেন তিনি যেভাবে বোঝেন, তা থেকে বাংলাদেশ অনেক দূরে। আর সে দূর দূরত্ব যদি আমরা ঘোচাতে না পারি।